বাইরে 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 ভাই, সব শেষ ভাই, সব শেষ। এটা কোনো কাজ হলো রে ভাই? ২৬ তারিখের যে আশা নিয়া, যে ই নিয়া সলপাল যে কাজগুলা করছে, ২৬ তারিখের আশা সব শেষ রে ভাই, সবকিছু শেষ হয়ে গেছে গা ভাই। আমাকে মিষ্টি খিলাইবো আমার কয়েক ভাই, সেই মিষ্টি আমি খাইবার পেলাম না রে। আমার সব আশা শেষ করে দিছে। আমার ভাইয়েরা কেউ দোকান বাকি খাইছে, কেউ আশা হচ্ছে একটা স্মার্টফোন কিনবো, কেউ আশা হচ্ছে একটা বাড়ি করবো, কেউ আশা হচ্ছে একটা গাড়ি কিনবো, কেউ আশা হচ্ছে একটা মোটরসাইকেল কিনবো, কেউ আশা হচ্ছে একটা ভালো গেঞ্জি কিনবো, কেউ আশা করছে একটা এদিল্লা জুতা কিনবো, এল্লা জুতা কিনবো, কেউ আশা করছে একটা জুতা কিনবো, এই জুতাও কিনতে পারে নাই। অনেকের অনেক সমস্যা। তুই কি করলি রে ভাই হামিস্টার? তুই এটা কাজটা করলু কি? তুই সলপলেক দিয়ে খেলালু, সলপল খালি এবার গুতাইলো, এবার ই করলো, কিন্তু সলপলের কোনো কাজ হলো না। <coughs> সলপল এত কষ্ট পেলাম। আজকে মিষ্টি খেবে যাওয়ার কথা, আমাকে কইতেছে যে ভাই $5 পাচ্ছি, $5 পায়া তাহলে কি করবো? $5 পায়া তো তার নিজেরই চলবো না, হয়তো $5-এ 500 কয়েক টাকা আসবো, তাহলে কি করবো? ভাই রে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আমার ভাইরা কোটিপতি হবো, অমুক কোটিপতি হবো, কিন্তু কি হলে তোরা এই যে ইল্লা বেচা খাবো, এই যে ইল্লা গুইনসা বেচা খাবো, বুধবার আটে নিয়ে যাবো, বিভিন্ন জায়গায় নিয়ে বেচা খাবো, তোরা এলা করলো কি? আমি স্টারকে বলেছিলাম যে ন্যায্য পাওনাটা দেবে, এটা কি করলো? অতএব ভাইরা, আপনারা ভাইদের, ছোট ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই হামিস্টার পামিস্টার ফামিস্টার খেলা বাদ দেয়া আপনারা কি করেন, পড়াশোনায় মন দেন, ভালো পড়াশোনা করে এই যে সবসময় দেখছি বা গুতাইছেন, কেউ স্বপ্ন দেখছিলেন 10তলা বাড়ি করবেন, 20তলা বাড়ি করবেন, 5 ছাত্র গাড়ি কিনবেন, মোটরসাইকেল কিনবেন, গেঞ্জি কিনবেন, জুতা কিনবেন, পরিবার নিয়ে ঘুরতে যাবেন চিটাগাং, কিন্তু কিচ্ছু হলো না। কি জন্য হলো না? আপনাদের সাথে তারা খালি বইরে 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 নিয়ে তাদের অ্যাপসটা বাড়াইছে। আপনারা এগুলা খেলেন না ভাই, অনুরোধ করে কই, আপনারা এগুলা না খেলে আপনারা পরিবারের সময় দেন, আপনারা চাকরি বাকরি হরেন, বড় আছে, আপনারা কি করবেন, আপনাদের শিক্ষা অনুযায়ী, আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা ভালো জায়গায় যান, ভালো পজিশনে যান, ভালো কিছু করার চেষ্টা করেন। আমি নয় আজকে মিষ্টি নাই খেলাম, কিন্তু আপনারা এই কাজটা আর করবেন না। আর জানি আপনাদের বা গুতাতে না দেখি আপনারা এটা কি করলো রে ভাই? এই অ্যাপসটাকে মানুষ কত স্বপ্ন দেখছিল, কত বাড়ি গাড়ি করবে, কত কিছু করবে, কিচ্ছু হলো না। এই স্বপ্ন ধুলির সাথে হয়ে গেল। ২৬ তারিখের স্বপ্ন স্বপ্ন থেকে গেল, বাস্তবে হলো না। সকলে ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আর আপনারা কোনো কিছু না পারলে ভাইরা এই গুনছে নিয়ে বেচেন গা, গুনছে নিয়ে আটে আটে বেচবেন, তাও 2-4 টাকা করে পাইবেন। কিন্তু এই খেলাগুলা বাদ দেন। আপনাকে অনুরোধ করে কই, সব স্বপ্ন ধুলির সাথে হয়ে গেল, সব স্বপ্ন শেষ হয়ে গেল। এখন থেকে আপনারা কি পড়াশোনায় মন দেন ভাই, আপনারা পড়াশোনায় মন দেন। পড়াশোনা যদি না করেন তাহলে তো আপনাদের স্বপ্ন শেষ। এই গেম টেম খেলিয়া, এই হামিস্টার প্যামিস্টার কইরা আপনাদের জীবনটা শেষ করে দেন না, অনুরোধ করে কই। পরিশেষে একটা কথাই বলতে চাই, চিশতি ভাইকে ভালোবাসলি একটু কমেন্টস, লাইক, শেয়ার করে যাবেন, একটু ফলো করে যাবেন ভাই।